আপনারা দেখলেন যে আমরা এই দুটি বই আমাদের আইটি এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের একটি সেন্টার অফ এক্সেলেন্স আছে সাইবার সিকিউরিটি আমরা দুটো বই আজকে আমাদের তরফ থেকে সমস্ত বিধায়কদের দেওয়া হয়েছে আপনাদের সবাইকেও দেওয়া হবে সাইবার সিকিউরিটি সাইবারের সাইবারের সম্মোহন ভলিউম ওয়ান অ্যান্ড ভলিউম টু আজকে বাংলাটা দেওয়া হয়েছে খুব শীঘ্রই ইংরেজি এবং হিন্দিটাও আমরা সবাইকার কাছে যাব এটা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে আজকের দিনে আমরা সবাই কোনো না কোনোভাবে এই ডিজিটাল ফ্রড এটার এটাকে আমাদেরকে কাউন্টার করতে হচ্ছে কাউন্টার কেউ করতে পারছে কেউ করতে পারছে না এবং সেই সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্যেই আজকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এটা কার্টুন ফরম্যাটে যাতে দেখুন টেকনিক্যাল যে টার্নগুলো এই যদি ফিশিং আমরা বলি পিএইচ আই এস এইচ ওটা হয়তো চট করে মানুষ ওই টার্মটা হয়তো বুঝবে না তো সেই জন্যে কার্টুন ফর্ম্যাটে খুব সুন্দর মজার করে ভেবেলো অনেক খাটাকাটি করেছে পেছনে বিভিন্নভাবে আজকাল ছোট বাচ্চারাও সারাক্ষণ মোবাইল নিয়ে তারা রয়েছে ফেসবুকে আমার ছ সাত বছরের মেয়ে সবসময় কিছু না কিছু দেখাচ্ছে যে বাই বাইডিস আর ওরা জানে যে এক দুটো ক্লিক করলেই ওটা অটোমেটিক্যালি টাকাটা মানে ডেবিট হয়ে যাবে আমরা সবাই দুবার ক্লিক করলে যে কোনো গুগল প্লে বা অ্যাপেল স্টোর থেকে যদি আপনার লিঙ্ক করা থাকে ব্যাঙ্কটা ক্লিক হয়ে যাবে তো কন্টিনিউসি কিছু না কিছু পপাও আসতে থাকে এছাড়া এখন ওই মানে যে সবচেয়ে ডিজিটাল অ্যারেস্ট এটা এটা যেরকমভাবে ঘটছে যেভাবে এমনও শোনা যাচ্ছে এবং প্রত্যক্ষ করা যাচ্ছে যে অনলাইনে গিয়ে এফডি বানিয়ে দিয়ে দিচ্ছে এফডি ভেঙে দিচ্ছে এবং আমাদের জীবনে আমরা যত বেশি ডিজিটাল স্পেসে এন্টার করছি ডিজিটাল স্পেসে যত বেশি এন্টার করছি সেটা ক্রেডিট কার্ডই হোক বাকি সমস্ত আমাদের আইডি কার্ড হোক ব্যাংকের অ্যাপ দিয়ে অ্যাপের মাধ্যমে আপনি ব্যাংকের যাবতীয় যা কিছু করতে পারেন তো এইগুলো অবভিয়াসলি আমাদেরকে কোথাও না কোথাও বালনারেপেও বানিয়ে দিচ্ছে অনেক মানুষ অ্যাওয়ারনেসের অভাবে এগুলোর মোকাবিলা করতে পারছে না কাউন্টার করতে পারছে না তো সেই জন্যই এইগুলো খুব সহজ আকারে কার্টুন ফর্মে গল্পের মতো যেন আমরা ছোটোবেলায় পড়তাম সেই আকারে ফেসবুকের ফাঁদে ব্যাঙ্ক থেকে বলছি ওটিটি ওটিটিতে অতি লোভ বেচারা বেচারা কুরিয়ারের কাহিনি এই ক্রেডিট পয়েন্ট কেলেঙ্কারি হ্যাঁ ছদ্মবেশী তারপরে এই যে ফিসের ফিশের যেটা বললাম ফিশিং ফিশের ফোঁস ফোঁস আর একটা না ছোটোবেলায় মানে আমরা সবাই মোটামুটি কী বলবো আর্থার কনাল আমরা আমরা শ্যালাকমস পড়েছি শার্লক হোমস প্রফেসর মরিয়ার্থী যে একজন শিক্ষিত প্রফেসর সে যেভাবে ওখানে ভিলেন হয়েছিল সেটা সম্বন্ধে শার্লক হোমস ওয়াটসনকে বলেছিল যে দেখো এমনি ক্রিমিনাল একরকম আর যারা শিক্ষিত ক্রিমিনাল যখন শিক্ষিত কোনো মাইন্ড যখন ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িয়ে পড়ে সেটা কিন্তু আমাদের সমাজের জন্য আমাদের সকলের জন্য অত্যন্ত ডেঞ্জারাস হয়ে যায় তো প্রফেসর মরিয়ার্থী ওরকমই একজন ক্যারেক্টার ছিলেন তো আজকে এই ধরনের সাইবার ক্রাইম কিন্তু অশিক্ষিত মানুষ করতে পারবে না এটা কিন্তু শিক্ষিত মানুষের কাজ সেই জন্য বহু দেশে বিদেশে এখানেও বিদেশেও যখন সাইবার ক্রাইম করার পর ইয়াংস্টারেরা ধরা পড়ছে দেখা যাচ্ছে একদম ইয়াং ইয়াং ছেলে তারা করছে কেউ কলেজ ড্রপ আউট কিন্তু বাকি দিকে মাথা এমন চলছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের হয়তো জেল হচ্ছে কিন্তু যখন তাদের ছাড়া হচ্ছে তখন পুলিশই বলছে যে এই ভাই তোমাকে রিক্রুট করলাম তুমি বাকি চোরদের ধরতে সাহায্য করো মানে এথিক্যাল হ্যাকিং আর এই ক্রিমিনাল হ্যাকিং এই দুটোর মধ্যে একটা কোথাও না কোথাও মানে কি বলবো ওই ক্রিমিনাল হ্যাকিংয়ের যে মাথাটা যেটা আমি বললাম যে ইন্টেলিজেন্ট হতে পারে করতে গেলে সেইটাকে কাউন্টার করার জন্য ওই ক্রিমিনাল মাইন্ড হতে হতে পারে কিন্তু তাদেরকে এথিক্যাল হ্যাকিং বা এথিক্যাল কীভাবে সাইকেল সাইবার সিকিউরিটি করা যায় সেই কাজে তাদেরকে নিযুক্ত করা হচ্ছে তো সেই জন্য আজকের যুগে আমার মনে হয় যে এই যেমন এইটা আপনার ভলিউম টুটা আমি দেখলাম ভলিউম ওয়ানে ভলিউম টুতে যেমন চট করে বলে দিই বাড়িতে বসে বড় লোক হ্যাঁ আসল নকল ঋণ রহস্য হট করে ফোন কত আসে আজকাল কত রকমের টেকনোলজি হয়েছে যে ফোনে আপনার স্প্যাম মেসেজেস আসবে না স্প্যাম হোয়াটসঅ্যাপ আসবে না কিন্তু আমরা কি আটকাতে পারছি সারাদিনে আপনি দেখুন মেসেজ বা ভর্তি হয়ে যায় কত রকমের অফার এবং কেউ যদি যারা মানে কি বলবো সিম্পল মানুষ তারা তার ফাঁদে পড়ছে সাইবারে অ্যারেস্ট করে দিচ্ছে বলে পুলিশ এসে সাইবার আপনার সাইবার অ্যারেস্ট হলো এবং অনেক সময় দেখা যাচ্ছে শিক্ষিত মানুষও কিন্তু এত অথেন্টিক ওয়েতে আবার বলছি শিক্ষিত ক্রিমিনাল যেহেতু এই ক্ষেত্রে কাজ করে এত অথেন্টিক ওয়েতে পুরো ব্যাপারটা করে যে আপনার কোনো একটা সময় মনে হয় যে না এটা এটা ফলস হতে পারে না আপনাকে এয়ারলাইনের আপনি এই টিকিটটা কাটুন এয়ারলাইনে এই অমুক দিনে পঁচিশে ডিসেম্বর আপনি টিকিট কাটলে আপনি দুটো টিকিট গোয়ার ফ্রি পাবেন এত ক্রেডিবলি কথাটা বলছে এক জায়গা থেকে ফোন আসছে আরেক জায়গা থেকে লিঙ্ক আসছে যে অনেক সময় মানুষ এটা বিশ্বাস করে ফেলে কারণ এটা তো নয় যে ক্রিসমাসের সময় বা দিওয়ালির সময় এরকম গিফট দেওয়া হয় না তো সেই সেই অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্যই আমাদের মন্ত্রক থেকে প্রচেষ্টাটা করা হয়েছে এবং আমাদের সাইবার সিকিউরিটি এক্সেলেন্স সেন্টার অফ এক্সেলেন্স একটা আমাদের আছে এছাড়া আপনারা এটাও জানেন যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশকে আমাদের আইটি মন্ত্রকের তরফ থেকে কদিন আগেই ওয়ার্কশপগুলো শেষ হয়েছে প্রায় তিন হাজারের ওপর পুলিশ কর্মীকে আমরা সাইবার সিকিউরিটির ওপরে আমরা ট্রেনিং দিয়েছি এবং এই প্রত্যত্ত প্রযুক্তি ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি যে আগামী দিনে এই সাইবার সিকিউরিটি সম্বন্ধে যে অ্যাওয়ারনেসটা যে আমাদের কত কত দিকে কী কী ব্যাপারে আমাদের অ্যাওয়ার হতে হবে সেটা ফেসবুকই হোক ইনস্টাগ্রামই হোক যত সিম্পলি হোক না কেন ওই সিম্পল জায়গাগুলো থেকে কিন্তু অত্যন্ত কমপ্লেক্স সমস্ত ক্রাইম ক্রিয়েট হচ্ছে সেটা যাতে বাঁচানো যায় সেই জন্য কার্টুনের আকারে মোটা শক্ত বই ইংরেজি বই না দিয়ে হ্যাঁ তো সেরকম না দিয়ে কার্টুনের আকারে দেওয়া হচ্ছে যাতে বাচ্চারা যারা পড়তে পারে তারাও যাতে বুঝতে পারে যে এগুলো পড়ে কার্টুনটা দেখে হয়তো তাদের ইন্টারেস্ট জাগবে সেভাবে তাদের ইন্টারেস্টটা ক্রিয়েট করে তারপরে তারা যদি পড়ে তারা বুঝতে পারবে তারপরে বাবা আমার একটা রোল আছে সেই রোলটাও তারা প্লে করতে পারে আমাকে এক করা অতটা সোজা নয় তার কারণ হচ্ছে আমি খুব কি আর বলবো আমি একটু গিজমো টাইপের আছি তো আমাকে হ্যাক করতে মোটেই পারিনি বাট এরম লিঙ্ক আসে সেই লিঙ্কগুলো কীভাবে মানে কিভাবে কাউন্টার করতে হয় দেখুন মিউজিকে আমরা ল্যাপটপেতে সমস্ত কাজ করি সেখান থেকে নানা রকমের সফটওয়্যার সমস্ত সারা বিশ্ব থেকে কিনতে হয় নানা রকমের সফটওয়্যার কিনতে হয় কাজেই এইগুলো সম্বন্ধে আমরা আই লক বলে একটা জিনিস ইউজ করতাম সেটা না লাগালে কম্পিউটারে আপনি নিজের সফটওয়্যারই খুলতে পারবেন না তো আপনি যদি একটা পাইরেটেড সফটওয়্যার কেনেন যে আমি প্রোটুলস বা কিছু মিউজিক্যাল সফটওয়্যারের নাম করছি সেটা যদি আপনি পাইরেটেড কেনেন তাহলেও আপনি চালাতেই পারবেন না ওটা চলবেই না আই তো আমাকে হ্যাক করেছে বলে এটা এই উদ্যোগটা আমি নিয়েছি বা করার চেষ্টা করেছিল বলে এর একদমই ঠিক নয় এটা আমার মনে হয় যে এটা একটা মন্ত্রকের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং আশা করি আপনারা মানুষের কাছে এটা পৌঁছে ব্রাউজারের নাম যদি এখানে আমি বলে দিই দু তিনটে তারা তো এইটাই তো বলছি তুমি এমন প্রশ্নটা করলে ভালো প্রশ্ন কিন্তু আমি যদি জবাবটা দিয়ে দিই যে কোন কোন ব্রাউজারের ওপর আমরা খেয়াল রাখছি তাহলে তো মানে ওটা তো ওপেন করে দেওয়া হবে কাজে যা রাখা হচ্ছে সিক্রেটলি রাখা হচ্ছে কিন্তু দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমি মনে করি যে আমরা সবাই মনে করি যে অ্যাওয়ারনেসটা ইম্পর্টেন্ট খুব পলিশড ওয়েতে যে তাদেরকে বোকা বানানো যেতে পারে এই ব্যাপারটা থেকে বাঁচানোর জন্যেই এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্যই কিন্তু এই বইগুলোর এটাই ওটার মূল উদ্দেশ্য হ্যাঁ